শীতকাল মানেই নলেন গুড় আর নতুন চালের গুঁড়ি, আর তাই দিয়ে বিভিন্ন রকমের পিঠেপুলি তৈরি হয়। হাতের কাছে এসব কিছুই নেই, কিন্তু শীতের হালকা আমেজ তো রয়েছে, তাই বানালাম পাটিসাপটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। একটা গাজর কুড়িয়ে নিলাম, আর এর সাথে একশো গ্রাম মতো খোয়া ক্ষীর, সেটাকেও কুড়িয়ে রেডি করে রাখলাম। কড়াতে এক চামচ মতো ঘি দিয়ে গাজরটা ভেজে নিলাম। গাজরটা শুকনো শুকনো হয়ে এলে এবার ওর মধ্যে একশো গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। সুজিটাও ভালো করে মিশিয়ে ঝরঝরে হয়ে এলে এবার বেশ কিছুটা দুধ দিয়ে দিলাম। দুধটা মিশিয়ে নিয়ে এর সাথে খোয়া ক্ষীর দিয়ে দিলাম। দুটোকেই একসঙ্গে মেশানোর পরে এবার মিষ্টির রস দিলাম। আপনারা চিনি বা গুড় থাকলে দিয়ে দিতে পারেন, খেজুরের গুড়। শুকনো হয়ে এলে এক চামচ মতো ঘি দিয়ে নামিয়ে নিলাম। ব্যাটারের জন্য দু হাতা ময়দা, হাফ হাতা সুজি, সামান্য নুন আর অল্প করে করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে রাখলাম। মিনিট পনেরো পর ফ্রাইং প্যানে এক চামচ মতো ঘি ব্রাশ করে এক হাতা করে ব্যাটার দিয়ে ছড়িয়ে নিলাম। মাঝে পুর দিয়ে এটা রোল করে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিলাম। উপরে একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।